হয়েছে, অভ্যুত্থান হয়েছে, দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে সেই গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দেওয়ার এবং সে অধিকার কেমন হবে তা নির্ধারণ করার সুযোগ জনগণকে দেওয়ার জন্যে অবিলম্বে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, আমরা বাম গণতান্ত্রিক জোট আমাদের সাথে আলোচনা করে এই সরকার গঠিত হয় নাই। আমরা সেদিন বলেছিলাম যে যারা আন্দোলনরত গণতান্ত্রিক শক্তি সমূহ, ছাত্র সংগঠন, পেশাজীবী সংগঠন, তাদের সাথে আলোচনার ভিত্তিতে সরকার গঠন করা হোক। তারা সেটা শোনেন নাই। তারা না শুনে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের সাথে পরামর্শ করে, লুটেরা পুঁজিপতিদের সাথে পরামর্শ করে, আমলা, সামরিক বেসামরিক আমলাদের সাথে পরামর্শ করে তারা সরকার করেছেন এবং এই সরকার গঠনের ভেতর দিয়েই জনগণের আকাঙ্ক্ষা নস্যাৎ হয়েছে। আজ আমরা তা হাড়ে হাড়ে টের পাচ্ছি। ফলে আমরা শ্রমিক, কৃষক, বিভিন্ন পেশাজীবী, মেহনতি মানুষকে যে যেখানে আছি আমরা নিজেদের জীবন জীবিকার যে সংগ্রাম, অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠার জন্যে গণতান্ত্রিক রাজনৈতিক একটি শক্তিশালী ঐক্য আমরা যাতে গড়ে তুলতে পারি, সেই জন্যে আমরা জনগণকে আহ্বান জানাচ্ছি এবং এখানকার সকল রাজনৈতিক শক্তিকে আমরা বলতে চাই, এই সরকার তার পৃষ্ঠপোষকতায় মৌলবাদী সাম্প্রদায়িক শক্তিকে প্রশ্রয় দিয়ে এখানে একটি অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করতে চায়। এটাও ওই মার্কিনীদের ডিজাইনের অংশ। ফলে রাষ্ট্রে থেকে মৌলবাদী সাম্প্রদায়িক শক্তির পৃষ্ঠপোষকতা, এটাও বাংলাদেশের জনগণ বরদাস্ত করবে না। আসুন, তাই আমরা ঐক্যবদ্ধ হই। বাম গণতান্ত্রিক জোটের পতাকা তলে তার আহ্বানে আন্দোলন সংগ্রামে সেই আহ্বান জানিয়ে আজকের এই সভা আমরা এখানে শেষ করছি।